যে সকল কাজ কখনো করিনি সে সব কাজগুলোই এখন গ্রামে এসে করতে হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়িতে এসে করতে হচ্ছে। সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়া, তারপর এই হিন্দুদের যেসব কাজকর্ম থাকে, উঠান ঝাড়ু দেওয়া, গোবর ছড়া দেওয়া, বাসি থালা বাসন এগুলো ধোয়া, তারপর চুলো, এগুলো চুলো লেপা পোছা, ঘরে সামনে জল দেওয়া, মানে সব গ্রামে এসে এখন সব কিছুই করতে হচ্ছে। আমি কখনো চিন্তা করিনি যে বিয়ের পরে গ্রামে এসে মানে শ্বশুরবাড়িতে এসে এত কিছু করতে হবে কিংবা করতে পারবো, সেটা আমি কখনো ভাবিনি। হ্যাঁ, আমার কাজ করতে কোনো অসুবিধা হয়নি, আমি একদম মনের আনন্দেই এই কাজগুলো করে নিই। ঘুম থেকে 6টা বাজে উঠেছি, কিন্তু উঠে দেখি বাইরে কুয়াশা পড়ছে, তাই আবার শুয়ে পড়েছি। শুয়ে কি ঘুমাইনি, কতক্ষণ মোবাইল দেখলাম, আমার কিছু ইউটিউব বন্ধুদের ভিডিও দেখলাম, কমেন্ট করলাম। তারপর 7টার দিকে বের হলাম, বের হয়ে দেখছি এখনও কুয়াশা। তারপর আর তো দেরি করা যাবে না, 7টা বেজে গেছে। তারপর সব কাজকর্ম করে এখন কেটে কুটে ধুয়ে নিয়ে এখন রান্না চাপিয়ে দিলাম দুই চুলোয়। ভাতটা নামিয়ে নিয়েছি আগে, এখন কপির শাকটাও রান্না প্রায় হয়ে এসেছে। এগুলো হচ্ছে মায়া মাছ, আমার শাশুড়িরা মায়া মাছ বলে। মায়া মাছটা আমি বেগুন আর আলু দিয়ে রান্না করব। বাঁধাকপিটা আলু দিয়ে নিরামিষ আমি বসিয়ে দিয়েছি। এই সমস্ত কাটা কুটা এবং ধোয়া সব কিছুই আমি করি, কারণ আমার শাশুড়ি তো সব সময় করে। তো আমি যতক্ষণ এখানে থাকি ততক্ষণে আমি চেষ্টা করি মানে আমার শাশুড়িকে একটু সাহায্য করতে। তো যখন আমি এখানে আসি তখন আমার শাশুড়িকে একদম রান্নাঘরে তেমন রান্নাই করতে দিই না। হ্যাঁ, উনি প্রথমে ওই ভাতটা মানে চুলার উনুনটা একটু ধরিয়ে দেয়, ধরিয়ে উনি অথবা ভাতটা বসিয়ে দেয় কিংবা কখনো ভাতটা নামিয়ে দিয়ে যায়। না, উনি ভাতটা নামাতে নামাতে আমি বাদ বাকি সব কাজগুলো সেরে নিই, সেরে ধুয়ে টুয়ে কেটে কুটে রান্না করতে বসে পড়ি।
রান্না বান্না শেষ করার পর খাওয়া দাওয়া করে মাকে জিজ্ঞেস করি আর কি কাজ থাকে। আর তেমন তো কোনো কাজ থাকে না, যদি কোনো কাজ থাকে তাহলে ওগুলো আমি করে। আর আমাদের গরু আছে, গরুর জন্য মাঠে যেতে হয়, ঘাস আনতে হয়, সেগুলো আমার শাশুড়ি মাই করে, মানে সম্পূর্ণ গরুর যত্নটা উনিই করে। হয়তোবা মাঝে মধ্যে আমি একটু ঘাস কেটে দিই, না হলে আমার ভাগ্নি আছে একটু ঘাস কেটে মাকে একটু সাহায্য করে দিই। রান্নাবান্না সব শেষ, কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পর সকালবেলা খেলাম, দুপুরবেলা খেলাম, এখন সন্ধ্যাবেলায় পাশের বাড়িতে একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, সেখানে চলে গেলাম। আজ আর বেশি কথা বলবো না, আজকে ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সব সময় সুস্থ থাকার চেষ্টা করবেন।